আসরে
আসিলে
বসিতে গদি
আমার
আমার মস্তকেরু পরে
আইসো মাগো
মা সরে গো সখী
আমার কণ্ঠে
প্রথমে বন্দনা করি আমার আল্লাহ নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা করি আমার রাসূলের চরণ, তৃতীয় বন্দনা করি আমার আলী চরণ, চতুর্থ বন্দনা করি আমার ফাতে মাজননী, পঞ্চমে বন্দনা করি ভালো ইমাম দুটি ভাই, পূবেতে বন্দনা করি ভালো পূবে মানুষ সর, একদিকে উদয় গো মানুষ ভালো চৌদিকে ঝর, উত্তরে বন্দনা করি ভালো হিমালয় পর্বত, সেই দেশের হয়ে গলে ভালো এই দেশের পাথর
পশ্চিমে
মে বন্দনা গো করি ভালো হজম মাতার ঘর
সেই ঘরে
তে পরে কোনা মাস ভালো সকল মুসল মানো তার পশ্চিমে বন্দনা করে ভালো ভালো
দিশা গর সেখানে
তে হইছে গত আল্লাহর কিতাব আর কুরআন দক্ষিণে বন্দনা করি পাইল তীর্ষাগর
ভালো
সাউন্ডটা একটু লাউড করেন, মানে সোজা সাপটা হয়ে গেছে, যা বলতাছি তাই।
সেই সাগরে ভাইসা গো বেড়ায়
ভালো
চন্দ্র সদা কর
সাউন্ডটা একটু রিভাব দিয়েই করেন, সোজা সাপটা হয়ে গেছে।
কোনাপি
পৃথিবী কবদি আমি মতে করলাম স্নান স্বর্গেতে বন্দনা গো করি ভালো স্বর্গের দেব কোন পাতালে বন্দনা গো করি ভালোবাসো তীর্থ
ম্যানেজার হয় আনোয়ার
শিকদার ভালো সখী পুরাই বাড়ি
সভাপতি বেলায়
শিকদার ভালো সখী পুরাই বাড়ি।
উপদেশ
উপদেষ্টা বেলায়েত শিকদার ভালো সখী পুরাই বাড়ি।
দলের মহাল
মালিক ফরহাদ গমিয়া ভালো সখী পুরাই বাড়ি। পরিচালক সুহেল গোরা না ভালো সখী পুরাই বাড়ি।
ম্যানেজার
এজার হয় আশরাফ গশিদার ভালো সখী পুরাই বাড়ি।
গানে ডুহুস্তা
উস্তাদ লেবু গমিয়া ভালো সখী পুরাই বাড়ি।
তিনার
চরণে গয়া মার ভালো হাজার বর্ষা লাম
সভা
করে আছেন গো যত ভালো হিন্দু মুসলমান মুসলমানে আলাইকুম সালাম ভালো হিন্দু কে প্রণাম।
মিউজিক হেতে
এতে আছে গুরু
ও আমি সালাম ভক্তি জানাই। গান কমিটি আছেন গো যত,
ওই আমি সালাম জানাই শত।
সাউন্ড হেতে
আছেন গো
জি
আমি সালাম ভক্তি রাখি।
ভুল ত্রুটি হইলে গপ
রে
সবাই ক্ষমা কইরাই দিবে।
এই আসরে
আসরে গাব গোয়ামরা ভালো বেহুলা লুকার গান।
ওরে।
ওরে আই শপথ মাধব ওরায়া রে।